আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে কোনো রেসিপি নিয়ে হাজির হইনি। আজকে সানডে স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের ছোট্ট শহরের প্রাণকেন্দ্র এই পার্কটা। বসন্তকাল, চারিদিকে কোকিলের ডাক, রয়েছে কিছু ফুল, কিছু ফুল মুরঝে গেছে। শীতটা পার করেই চলে এলাম পার্কে। এখানে এলে না নিজের শৈশবটাও যেন মাথা চাড়া দিয়ে ওঠে। তাই ভাবলাম আজ বাচ্চার যেহেতু স্কুল বন্ধ, বেরিয়ে পড়লাম একদম রবিবার দিন রেডি সেডি হয়ে। টোটোতে করেই যাচ্ছি। তো ভীষণ ভালো লাগে কখনো এইভাবে ফিলিংসগুলো নিতে। এই রাস্তা দিয়ে কিন্তু সর্বদা আমরাও স্কুল যেতাম। সামনে যে স্কুলটা, দুটো প্রাইমারি স্কুল পাশাপাশি রয়েছে, একটাতে রবিবার দিন করে আর্ট শেখানো হতো, আমিও আসতাম। আমার রবিবার দিন আর্ট শেখানো মানেই ফ্রুটি কিনে দিতে হবে, তো ফ্রুটিটা আমি পেতাম। এই যে আমার স্কুল, যেখানে 5 থেকে আমি 12 অবধি পড়েছি, গার্লস স্কুল ছিল, পাশেই ছিল দেখুন বয়েজ স্কুল। আমাদের শৈশবটা নেই। হয়েছে স্কুলের মাঝে একটা রাস্তা, দুটো সুন্দর সুন্দর প্রাচীর, কত পরিবর্তন হয়েছে ক্লাসরুমগুলোর। কিন্তু আমাদের সময় না ছিল একটা পাখা, না ছিল একটা লাইট। ভাবুন তো কত কষ্ট করে গরমের মধ্যে আসতাম, বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে, না ছিল কোনো বাসের ব্যবস্থা। রেল লাইন টপকে, হাই রোড টপকে তারপরে আসতাম স্কুলে। কিন্তু মজাটাই ছিল আলাদা। তারপরে দেখুন এই কিউট বাচ্চাটাকে, এসে তো টিকিট কাটলাম, ভেতরে ঢুকলাম। যত ভেতরে ঢুকছি নিজের শৈশবটা যেন জেগে উঠছে। আমরা কিন্তু কখনো বাবা মার সাথে পার্কে আসিনি, ওই যে মাসিরা এলে আসতাম, কাকুরা নিয়ে আসতো, নয় দাদারা নিয়ে আসতো, পিসতুতো দাদা, মাসতুতো দিদি, এদের সাথেও আসতাম। ঠিক ওর মধ্যে আমি এই জিনিসটাই খুঁজে পাচ্ছি, আমার ছোটোবেলাটাকে আমি দেখতে পাচ্ছি, আর সেটাই আপনাদের দেখাচ্ছি। আমিও এমনি করে এনজয় করতে করতে ভেতরে ঢুকতাম। কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তারপরে এই যে ছোট্ট ছোট্ট দেখুন কিউট কিউট বাচ্চাগুলোও চলে এসছে। সবাই রবিবার দিন বাচ্চা কাচ্চা নিয়ে এই ছোট্ট প্রাণকেন্দ্রে আসে একটু ছড়িয়ে ছিটিয়ে শ্বাস নিতে। এখনকার বাচ্চাদের তো খেলার জায়গাটাও নেই। আমাদের তো একটা টিম ছিল, বাহিনী ছিল, কিশোর বাহিনী। তো 1994 সালে যখন পার্কটা সদ্য সদ্য হয়েছিল, আমরা কতই না আসতাম, মাঝে মাঝেই চলে আসতাম, ভীষণ মজা হতো। আর এখানে বিভিন্ন রকম নাচ গান প্রোগ্রাম হতো।
পাশেই স্কুল ছিল, হাই স্কুলের মাঠে আমাদের 26শে জানুয়ারিতে বিভিন্ন রকম প্রোগ্রাম হতো। তো কিশোর বাহিনী থেকেই আসতাম। তখন এত সোশ্যাল মিডিয়া কি ফোনই ছিল না, টিভি তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল। ভাবুন, এই হাতি দুটো সাক্ষী রয়ে গেছে এখনও পর্যন্ত। বড় হাতিটা নেই, যাই হোক, ঢুকে যখন হাতি দুটোকে দেখলাম, অনেক দিন পর আমিও এসেছি। আসলে বলুন তো, এলে পরে আপনি একই শহরে রয়েছেন, এখন সকলের বিজি লাইফ, আর সবাই নিজের মতন করে বাঁচতে চায়। মোটামুটি টুকটাক কিছু জনের সঙ্গে যোগাযোগ থাকে, কিন্তু একই শহরে রয়েছেন, একই সঙ্গে পড়াশোনা করেছেন, সেই ছোট ওয়ান থেকে একদম ক্লাস 12 পর্যন্ত, কিন্তু কোনো কন্ট্যাক্টই নেই। বাই চান্স আপনার দেখা হয়ে গেলে পরে তখন কেমন লাগে বলুন তো? মানে সেই শৈশবটাকে ফিরে যেতে ইচ্ছা করে, কিন্তু এখন তো মানুষের মন সব কিছুই অন্যরকম হয়ে গেছে। কি বলবেন, কি ভাববে বুঝে উঠতে পারেন না, তাই তো? দেখুন, এইখানে আমরাও দোলনায় চাপতাম, ভীষণ সুন্দর জায়গাটা। তো ও এসে দৌড়ে বলল, আমিও দোলনায় চাপবো। তা বললাম, চাপো, কোনো ব্যাপার নেই। তো নিজের মতন করে চাপছে, ভীষণ ভালো লাগছে। তারপরে এই যে ছিল ওয়াচ টাওয়ারটা, ছোট্ট মতন বাচ্চাদের, এখানে আমরাও উঠতাম, তখনও ছিল, তবে এখন একটু ধরুন পরিবর্তন হয়েছে, গাছপালাও প্রচুর লাগানো হয়েছে। তখন এত কিছু ছিল না, ওই দু চারটে জিনিসই থাকতো। আর পার্কের দিকে, পার্কে আমরা বিকেলবেলার দিকটাই আসতাম, ওই 1-1.5 ঘন্টা। দেখুন এখন তো কি করবে, বাচ্চাদের পড়াশোনার ব্যাপারটাও চেঞ্জ হয়েছে, বইপত্র, আমরা তো পড়েছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, ওরা এখন আইসিএসসি, সিবিএসসি বোর্ড, ওদের সব কিছুই পরিবর্তন। বাবারাও নিয়ে আসে বাচ্চা কাচ্চাকে দেখুন খেলানোর জন্য। তারপরে আমাদের পুচকুটা এখন বলছে আইসক্রিম খাবে, তো তাকে আইসক্রিম কিনে দিতে হবে। আমিও তাকে নিয়ে চলছি, বললাম চলো। তারপর যাচ্ছে আমার সঙ্গে, দেখুন ও বুঝতে পারছে, আজকালকার বাচ্চারা সবই বোঝে। তো যাই হোক, তো গেটের সামনে বারো ভাজা আইসক্রিম, উনি কিন্তু একটা টাইম আমাদের স্কুলের সামনে বিক্রি করতো। তো ভীষণ বয়স হয়ে গেছে ওনারও। তো যাই হোক, দেখে বলছে চেনা চেনা মুখ লাগছে। তারপর আমি পরিচয় দিলাম, কথা হলো, বললো কত পরিবর্তন হয়ে গেছে তোমরাও, আমরাও দেখো বুড়ো হয়ে গেছি। ভীষণ ভালো লাগে চেনা মানুষদের সঙ্গে দেখা হলে পরে। আর দেখুন চারিদিকে বৃষ্টি বৃষ্টি ভাব, এখনও কিন্তু বৃষ্টি হয়নি, মেঘলা মেঘলা ওয়েদার। ভীষণ ভালো লাগছে ওর সঙ্গে টাইমটা কাটাতে। তো দুজনে মিলে ভীষণ। আর আমার তো গাছের দিকে কি যে মানে বলে বোঝাতে পারবো না, এতটা ভালো লাগে গাছপালার সঙ্গে থাকতে। সব সময় আমি গাছের সঙ্গে যেহেতু চা বাগান দেখাশোনা করি, ক্ষুদ্র চাষি আমি, তো গাছের মধ্যে থাকতে ভালো লাগে, নতুন করে আর বলার কিছু নেই। তারপরে এখানে এসছি, আরও ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আমাদের সময়ও কিন্তু এরকম চারিপাশ দিয়ে গাঁদা বলুন, বোরো ক্যালেন্ডুলা বলুন, চন্দ্রমল্লিকা, যে সমস্ত কমন ফ্লাওয়ার প্ল্যান্ট রয়েছে সেগুলোই চাষবাস করা হতো। বর্তমানে এই যে অর্নামেন্টাল যেগুলো প্ল্যান্ট সেগুলো রয়েছে, কিছু গাছ বড় বড় হয়ে গেছে, সুন্দর, আরও বেশি অনেক কিছু করার চেষ্টা চলছে দেখলাম। পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সার্কিট হাউস, মানে বড় বড় যারা সিএম বলুন, বাইরে থেকে কোনো গেস্ট এলে পরে ওই সার্কিট হাউসে থাকে। তো ওটা দেখা যায় না, আগে কিন্তু দেখা যেত, এখন তো প্রাচীর দিয়ে দিয়েছে। দেখুন প্রচুর সানডেতে মোটামুটি আমার শহরে যারা থাকে একটু বাচ্চা নিয়ে যাবেই এই ছোট্ট জায়গাটাতে, ভীষণ ভালো লাগে, একদম ভীষণ শান্তিপ্রিয় একটা জায়গা। এই যে দেখুন বোরো ক্যালেন্ডুলা। তো এগুলো এইসব জায়গাগুলোতে আগেও মাঝে আরও ফুল ছিল, শীতের সময় বিভিন্ন রকম ফুলে একদম পরিপূর্ণ ছিল। দেখুন এখন অনেকটাই ফুলগুলো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ওর সুবাদে আমারও আসা হলো, নিজেকে মানে এখানে এসে শৈশবটাকে দেখতে পেলাম, আপনাদেরকেও এক্সপ্লোর করতে পারলাম। আমাদের ছোট্ট শহর, বেশি বড় নয়, ছোট্ট শহর, কিন্তু খুব সুন্দর। মানে একটা কি বলবো, অন্যরকম অনুভূতি, অন্যরকম ফিলিংস আমার জাগে। আমি জানি না, তবে এই শহরটা না অনেক কিছু দিয়েছে। বিশেষ করে জানি না যে অনেক কিছু দিয়েছে বলতে আপনাকে প্রচুর কিছু না, I mean আমরা পেয়েছি এখান থেকে, সেটা আপনাদেরকে ধীরে ধীরে বলবো, একবারে তো বলা সম্ভব না। তো যাই হোক, এই শহরের সঙ্গে একটা আলাদা কানেকশন রয়েছে। মানে সবাই তো অবভিয়াসলি যেখানে জন্মস্থান সেখানে তো সকলেরই কানেকশন অন্যরকমভাবে থাকে, কিন্তু আমার ব্যাপারটা একটু অন্যরকমই, মানে আমি অন্যরকমভাবে বলবো। দেখুন অর্নামেন্টাল প্ল্যান্টের গাছ, মানে প্ল্যান্টটাকে কি ভালো লাগছে, আর আকাশটাকে দেখুন পুরো মেঘলা হয়ে এসছে, একদম মনে হচ্ছে এই বৃষ্টি হবে, বেশ হাওয়া। আর ডালিয়াগুলো কিন্তু এখনও প্রপারলি মানে ফুটে উঠতে পারেনি, তো ভালো লাগছে। চারিদিকে যে এই গাছগুলো, এই বসন্তকালে যে এই যে বিভিন্ন রকম গাছ থাকে, বর্তমানে অর্নামেন্টাল প্ল্যান্টগুলো খুব সুন্দরভাবে দেখা যায়, সেটা কিন্তু বড় আকর্ষণের ব্যাপার। আমার তো ভীষণ ভালো লাগে। তো এসে এখানে আমিও আবেগপ্রবণ হয়ে গেছিলাম।
তো ভালো লাগছে এখানটায়, মানে নিজেদের শৈশবটাকেও খুব সুন্দরভাবে দেখুন। সকলে এখানে নিজের নিজের মতন করে রয়েছে। এই যে গোলাপ গাছগুলো হয়তো নেই, অতদিনের গাছ থাকে না, কিন্তু এই জায়গাটাতেই গোলাপের মানে চাষ করা হতো। I mean এখানে তো কম রয়েছে, প্রচুর সেই আমলে বিভিন্ন কালারের গোলাপ। তো গাঁদা যেরকম সিজনাল ফ্লাওয়ার মানে হয়, শীতকালেই হয়, আর এইগুলো তো আনাচে কানাচে লাগানো থাকতো। যাই হোক, ফুলের পরিমাণটা দেখলাম। তবে এই সাইকাস গাছটা কিন্তু বহু পুরনো, মানে যেটা এখনও পর্যন্ত প্রেজেন্ট রয়ে গেছে। আরও 4-5টা গাছ ছিল, সেগুলো বর্তমানে নেই। আমার কিন্তু মনে থাকে কোন গাছ কোথায়। তারপরে এই যে ছোট্ট পাথর দিয়ে পাহাড়ের মতন করে রাখা আছে, বাচ্চারা না ভীষণ এখানে খেলতে ভালোবাসে। প্রচুর এখানে ক্যাকটাস রয়েছে, কিছু গাছ বনসাই করে রাখা রয়েছে। তো বাচ্চারা এই জায়গাটা ভীষণ ভালোবাসে। ছোটাছুটি, একটু পাহাড়ের মতন করা আছে, কেউ উপরে ওঠে, কেউ নিচে নামে। আর একটু ভেতরের দিকে, এটা তো জাস্ট পাহাড়ের মতন, নিচে আবার একটু গুহার মতন করে দেওয়া আছে, ওখান দিয়েও বাচ্চারা যেতে ভীষণ ভালোবাসে। সামনে একটা জলের মতন একটা ঝিল টাইপের ছোট্ট করে দেওয়া আছে, যেখানে আগে মাছ ফাছ রাখা হতো। দেখুন ক্যাকটাস, ক্যাকটাসের প্রচুর ফলও ধরে। আমরা তো আগে জানতামই না ক্যাকটাস ফ্রুট যে খাওয়া যায়। বর্তমানে দেখুন সোশ্যাল মিডিয়াতে এসে বিভিন্ন রকম জিনিস থেকে, গুগল থেকে আমরা বিভিন্ন রকম জিনিস জানি যে কোনটা খাওয়া যায়, কোনটা খাওয়া যায় না। এই যে এখানে প্রচুর, আমি তো এসে একবার এখান থেকে ফল পেড়েও খেয়েছিলাম। তো যাই হোক, ওই অনেকটা আপনার যেরকম ইয়ে লাগে খেতে, I mean dragon fruits, ওই রকমই অনেকটা টেস্ট থাকে। কিছু কিছু টক টক, একটু মিষ্টি মিষ্টি লাগে। তো আমার ভালো লাগে এইসব জিনিস। যদিও বা পার্কের ফল ফুল হাত দিয়ে ছেঁড়া উচিত না, তবে আমরা জিজ্ঞেস করেই তুলেছিলাম। তো এখানে জল থাকতো, প্রচুর পরিমাণে জল থাকতো, মাছও রাখা হতো। বাট এখন দেখুন পুরো ড্রাই। কি করবে, কিছু বৃষ্টি ফিষ্টি নেই, বৃষ্টি হলে আবার জল হবে। ওর তো এত ভালো লাগছে এক্সপ্লোর করতে, ও নিজেই ক্যামেরা ধরে আছে, ও নিজেই ভিডিও করছে। দেখুন সামনের দিকটাও দেখা যাচ্ছে, আমাদেরকেও দেখা যাচ্ছে। তারপরে আর টায়ার্ড হয়ে গেছে, বলছে এবার একটু বসবো। তারপরে এই সিটিং এরিয়াটাতে বসলাম। এবার বাচ্চার মন, ও বলল তুমি ধরে থাকো ক্যামেরা, আমি গিয়ে ক্যামেরা করছি সামনের দিকটা। দেখুন ও দৌড়ে চলে যাবে, এই যে সামনে এটা, আর আমি এখানে বসে আছি। তো যাই হোক, ভালো লাগলো। দেখুন এরপরেই শুরু হয়ে গেল বৃষ্টি। আর ওয়েদারটা নো ডাউট ভালো লাগছিল, আরও বেশি ভালো লাগছিল, বসতে ইচ্ছা করছিল, কিন্তু বাচ্চা যেহেতু ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, ভিজলে পরে শরীর খারাপ হয়ে যাবে। তখন আমরা বেরিয়ে গেলাম আবার টোটো ধরে। টোটো ধরে যাচ্ছি। এবার আমরা হচ্ছে খেতে যাচ্ছি। দেখুন সেই যে এই যে সেই হাই স্কুল, অনেকটা এরিয়া জুড়ে এই স্কুলটা। বেশ এখানে প্রোগ্রাম টোগ্রাম হয় মাঠে, 26শে জানুয়ারিতে বিশেষ করে। তো যাই হোক, NH 31 এটা, যেখান দিয়ে আপনারা সব সময় যারা আমার ভিডিও দেখবেন তারা বুঝতে পারবেন, এখান দিয়ে আপনাদের যেতে হবে। আসাম বলুন, যেখানে বলুন, 31 ধরে শিলিগুড়ি বলুন, সব জায়গায় এই রুটটা দিয়ে যেতে হয়। তো যাই হোক, এখন তো বাইপাস হয়ে গেছে। তারপরে চলে এলাম আমাদের ছোট্ট রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা মোটামুটি নিট অ্যান্ড ক্লিন ছিল। যে ছোট শহরে সেরকম রেস্টুরেন্ট তো হাইফাই থাকে না, যেটুকুনি থাকে বাচ্চা নিয়ে এসে খাওয়ার মতন, I mean, তবে ভালো এখানে। যদিও বা একটু এইসব জায়গায় কস্টলি হয়, নো ডাউট, যেহেতু রেস্টুরেন্টের সংখ্যা কম তার জন্য। তো যেটা বাচ্চারা পছন্দ করে, I mean hakka noodles, white sauce pasta আর সামান্য একটু। ও কোল্ড কফি খেয়েছিল, আমি খেয়েছিলাম কফি। তো ওর ভীষণ ভালো লাগছে, ও তো খেতে শুরু করেছে, ও লাফালাফি করেছে, খিদে পেয়েছে। তা আমি বলেছিলাম যে রেস্টুরেন্টেই খাওয়াবো, বাইরের কোনো খাবার খাওয়াবো না। তো গরম গরম ও ভীষণ ভালোবাসে এই পাস্তাটা খেতে, আমারও কিন্তু প্রিয়। তো যাই হোক, আমরা দুজনে ভীষণ ভালোভাবে এনজয় করছিলাম। বাট এখানে ভেজই পাওয়া যায়, এটা কিন্তু ননভেজ রেস্টুরেন্ট না। তো যাই হোক, শহরে এখন টুকটাক হচ্ছে ভালো ভালো রেস্টুরেন্ট। মাঝে মাঝে আপনাদের ছোট ছোট আমার শহরের প্রিয় প্রিয় রেস্টুরেন্টগুলো এক্সপ্লোর করব, তো ভালো লাগবে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে আমাদের যাওয়ার পালা। কিন্তু ওর এখনও খাওয়া কমপ্লিট হয়নি, যেহেতু ও চিকেন বিরিয়ানি পায়নি। বাড়িতে রান্না হয়েছে মাটন, ওর লাগবে বাইরে চিকেন বিরিয়ানি। তো দেখুন, শহর থেকে কিন্তু অনেকটাই বাইরে, তো অনেকটাই ভেতরে আমাদের যেতে হবে। টোটো নিয়ে আসছি, একটু বৃষ্টিও হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে, দেখুন রোডটা ভিজে ভিজে। তো শহরে গিয়ে ছোট্ট একটা বিরিয়ানির দোকান আছে, I mean ওখানে ভালো বিরিয়ানি পাওয়া যায়, তো ওখান থেকেই নিয়ে নেব। তো মাঝে মাঝে বাচ্চা কাচ্চাদের একটু নিয়ে, যেহেতু আমরা কাজে ব্যস্ত থাকি, সকলকে সময় দিতে পারি না, একটু ঘুরতে বেরোলে কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। তো ওকে নিয়ে আজকে খুব এনজয় করলাম, নিজের শৈশবটাকেও মনে মানে পড়লো, ভালোভাবে নিজেও এনজয় করলাম। আর একটু ওর ঘোরাও হয়ে গেল, সারাদিন ওরা পড়াশোনায় ব্যস্ত থাকে, বিরিয়ানি নিয়ে কিন্তু তারপরে আমরা বাড়ি ফিরলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে like, share, subscribe.